দারিদ্রতার হার মানিয়ে সফলতার শীর্ষে ক্রিকেটার সেন্টু সরকার। ঘরে নিত্যদিনের অভাব, তবু শুধু অদম্য জেদ আর ইচ্ছে শক্তির জেরে অনেকটাই এগিয়ে গেল ঊনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহরের প্রতিভাবান ক্রিকেটার সেন্টু সরকার। নামটা অনেকের কাছেই অপরিচিত হলেও সে আজ ত্রিপুরা ক্রিকেট দলের দায়িত্বভার নিয়ে সিকে নাইডু ক্রিকেট টুর্নামেন্টে ত্রিপুরা দলের অধিনায়কের দায়িত্বভার পাওয়ায় খুশি কৈলাসহরের ক্রীড়াপ্রেমী মানুষ সহ ত্রিপুরার সব অংশের জনগণ। কৈলাসহর পুর পরিষদ এলাকার 13 নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকার বাসিন্দা সেন্টু সরকারের পিতা সুনীল সরকার আজ থেকে প্রায় 10 বছর আগে হৃদরোগে আক্রান্ত হয়ে যখন মারা যান, তখন সংসারের সমস্ত দায়িত্ব সামলায় সেন্টু সরকার। তার মা বিল্লরানী সরকার সহ ভাই মন্টু সরকার ও বোন শ্রাবণী সরকারের পড়াশোনার জন্য বাবার নিত্যদিনের পুরনো কাপড়ের ব্যবসা শুরু করে সেন্টু। সেই পুরনো কাপড় বিক্রি করে যা আয় হয় তা দিয়েই চলতো তাদের সংসার। অভাবের সংসারে মাঝপথেই সেন্টুকে পড়াশোনা ছাড়তে হয়। তবে পড়াশোনা থেকে সেন্টু নিজেকে সরিয়ে নিলেও ক্রিকেট মাঠ ছাড়তে পারেনি সেন্টু। কাজের ফাঁকে প্রতিদিন মাঠে ত্রিপুরা দলের হয়ে ক্রিকেট খেলতে ঘাম ঝরিয়েছে সেন্টু। আর এই প্রচণ্ড ইচ্ছে শক্তি ও ক্রিকেটকে আপন করে নিয়ে পিচ ঢালা পথেও এগিয়ে গেছে সেন্টু। তবে ভাই কিংবা বোনের পড়াশোনার জন্য কখনো কোনো অভাব রাখেনি সেন্টু। সেন্টুর ভাই মন্টু সরকার বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর বোন কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ছাত্রী। প্রসঙ্গ উল্লেখ্য যে আগামী 7ই জানুয়ারি 2024 ত্রিপুরাতে অনুষ্ঠিত হবে সিকে নাইডু ট্রফির প্রথম খেলা। প্রাথমিকভাবে দুটি খেলার ইতিমধ্যে অধিনায়ক নির্বাচন করা হয়েছে। অধিনায়ক করা হয়েছে ত্রিপুরা কৈলাসহরের ছেলে সেন্টু সরকারকে, আর যার জন্য গর্ববোধ করছেন গোটা ত্রিপুরার মানুষ।
2024-এর যে রাজ্য টিম ঘোষণা হয়েছে, তাতে সেন্টু সরকার, কৈলাসহরের ছেলে, ক্যাপ্টেন হিসাবে যাচ্ছেন। কি বলবেন ওর সাফল্য নিয়ে?
সেন্টু সরকার কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের একজন সদস্য। সদস্য বলতে ও আমাদের কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খেলে। সেন্টু এমন একটা ব্যক্তিত্ব যে তার বিভিন্ন পরিবেশে সে নিজেকে খেলার সাথে জড়িয়ে রেখেছে, সেজন্যই আজকে এই জায়গাটা সে পেয়েছে। ওর যদি অতীতে একটু আমরা ঘাঁটি, তো এক সময় এমনও হয়েছিল যে সংসার চালানোর জন্য ও বাজারের পাশে বসে, মাটিতে বসে কাপড় বিক্রি করেছে, কিন্তু ক্রিকেট থেকে তার নিজেকে সরায়নি এবং সেটার রেজাল্ট পেয়েছে ও আজকে। আমরা সবাই কৈলাসহরবাসী হিসেবে আমরা সবাই গর্বিত, কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশন গর্বিত ওর সেই সাফল্যে, এবং ও প্রমাণ করে দিয়েছে যে ভাগ্য না, পারফরমেন্সই ক্রিকেটের মূল কথা।
এছাড়াও কি মানে এই সিকে নাইডু ট্রফিতে আর কৈলাসহর থেকে কেউ চান্স পেয়েছে?
সিকে নাইডু ট্রফিতে কৈলাসহর থেকে আর কেউ চান্স পায়নি। সেন্টু সরকার ক্যাপ্টেন হয়েছে। তবে আগামী যে দুটি ম্যাচের রঞ্জির প্লেয়ার সিলেকশন হয়েছে, সেখানে আমাদের কৈলাসহর থেকে অভিজিৎ সরকার এবং দেবপ্রসাদ সিনহা দুজন চান্স পেয়েছেন এবং ওরা প্রথম যে টিম বেরিয়েছে টিমের, সেই টিমে আছেন। আমরা ওদেরকে নিয়েও আমরা আশা রাখছি যে ভবিষ্যতে আরও আমরা ভালো খেলা কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশন দেখাতে পারবে এবং আরও বেশি বেশি প্লেয়ার্স যাতে ত্রিপুরার পক্ষ থেকে খেলতে পারে, ন্যাশনাল খেলতে পারে, সেই ব্যাপারে আশা রাখছি।
কি বলবেন সেন্টু সম্পর্কে?
দশজনে ভালো কইলে আমিও ভালো কইমু, দশজনের ভালো দিয়ে আমার ভালো।
তো আপনারা মানে এখন ছেলে মেয়ে কয়জন?
তারা দুই ভাই এক বোন।
সেন্টু মানে?
বড় ছেলের নাম মন্টু, এর নাম সেন্টু।
মন্টু কি করে?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মানে বেঙ্গালুরু।
আর সেন্টু তো ক্রিকেট খেলছে।
হ্যাঁ, সেন্টু ক্রিকেট।
আর মেয়ে, ছোট মেয়ে?
মেয়ে কলেজে পড়ে, লাস্ট ইয়ার।
তো আপনার স্বামী?
মারা গেছে 10 বছর, এবার জুন আইলে 10 বছর হইব।
কি করতেন উনি?
পুরান কাপড়ের ব্যবসা করতো।
সেন্টু উনার যে কাজ, সেটা করা শুরু করেছিল।
হ্যাঁ, হ্যাঁ, এই কাজই করছে। দোকানদারি না করলে তো আমার বড় ছেলেরে পড়াইতাম পারি না।
মানে কি ধরনের ব্যবসা ছিল এটা?
এটা পুরান কাপড়ের ব্যবসা, আগরতলাতে পাইকারি মাল কিনে আনছি, আমি সেলাই করছি, ছেলে নিয়ে দোকানদারি করছে, বাগানে গেছে, চিনি বাগান গেছে, আমরা কৈলাসহরও বইছে।
মানে সেন্টুর উপরই সমস্ত দায়িত্ব ছিল।
হ, হের উপরে সমস্ত দায়িত্ব আছে। নইলে তো চুলার ভাড়া বিলাই ঘুমাইতো, তা করবো না পড়াই ইয়া পড়াইতে পারছি না।
তো সেন্টুর যে এই সাফল্য, সাফল্যে কি বলবেন আপনি?
ওই তো ভালো, আর কিতা কইমু, মানে হ্যাঁ, এই খেলা বাচ্চা নিছে, হ্যাঁ তো খেলতে হইব, না খেললে তো হের ভবিষ্যৎ তো হইতে হইব না।